সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি হাঁটে যাও, টং টং টং।
এগলে ছোড়াকের জন্য রাস্তাঘাট বারান কঠিন হয়ে যায়।
শোনা বন্ধু, শোনা বন্ধু, তুই আমারে মোটা দাদে কাইটালা, পিরিতের খেতা দিয়া ঝাপটা ধইরা মাইরালা, পিরিতের খেতা দিয়া ঝাপটা ধইরা মাইরালা।
এই, আপনার কি সমস্যা? রাস্তাঘাটে মেয়ে দেখলে এরকম ডিস্টার্ব করেন কেন?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে। হে নাকের নলক কানের দুল, সোনা চুরি খোপাই ফুল, আরো দিমু আরো দিমু ঝিলমিলি ওই শাড়ি রে। এ ভালোবাস না।
আপনি কি জানেন মেয়েদেরকে ইভটিজিং করলে কি হয়? বাড়ি থেকে কি আব্বুকে ডাক দেব?
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো। ট্যাক ট্যাক ট্যাক।
আমি কিন্তু সত্যি সত্যি ডাক দেবো, তখন তুমি বুঝবা।
তোমার আব্বাকে করি না ভয়, ভয়ে কি আর পীড়িত হয়, লোকে যত করুক অপমান, ও বন্ধুরে তোর লাগিয়া দিতে পারি জান।
এ তুই কে রে, আমাকে ডিস্টার্ব করিচ্ছু? তোর পরিচয় কি?
আমার নাম, আমার ঠিকানা, আমার জেলা, আমার থানা, ডাকঘর, ওগো তোমার বুকের ভেতর আমাক তুমি করো না পর।
তুই কে ভাই, এত গান কস কে? তোর নাম কি?
নাম দিয়ে কি কাম, ওগো নাম দিয়ে কি কাম, গাঁও গ্রামের মানুষ আমি আপনাকে জানাই সালাম।
বাবা, ভেতরে আদব কায়দাও আছে দেখিচ্ছি। তা আপনি এতগুলো গান কেমনে মুখস্থ করলেন?
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকেই গানই আপন, গানই আমার প্রাণ।
খুব ভালো, খুব ভালো। তা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখে যেগুলো গান বলেন এগুলো কি ঠিক?
তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি, তোমার নামে বাজি ধরেছি ধরেছি।
আমার প্রেমত আপনি আবার কখন পড়লেন?
Women.
টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
সরেন ভাই, আপনি ভুল জায়গা ট্রাই করতেছেন, এ জায়গাত গান বলে কোনো কাম হবি না।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, মেয়ে পটে না আর ভাল লাগে না, তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে, মেয়ে তুমি শোনো না একটু পটো না।
আচ্ছা আপনি এটা বলেন, আপনি কি বেকার নাকি টাকা কামান?
ওরে মাথা তোমার নষ্ট নাকি আছে টাকার খনি, টাকাই ঘুমাই টাকাই সুমাই আমি বিশ্ব ধনী। ওরে হানি মনে নিয়ে যাবো তোমাক Switzerland. Tap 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 tap, তোমাকে আমি ফুতুল কিনে দেবো, তোমাকে আমি নুডলস খিলে মো, তোমাকে আমি ভাজি পুরি খিলে মো, তোমাকে আমি ডাব খিলে মো।
না, এ চ্যাংরা দেখেছি মেলা টাকা বসাই, এর সাথে প্রেম করাই লিখবি। আচ্ছা যাই হোক, তুমি কি আমাকে বিয়ে করার সময় আমার বাপের থেকে যৌতুক লিবা?
চাই না রে বাড়ি গাড়ি, চাই না রে দামি শাড়ি, চাই শুধু আমি তোমারে। খিলেমো না আলু ভর্তা, থোম না মাটির ঘরত, আমি থমো এ অন্তরে। বাংলাদেশে আমি একজন, তোমারই তো প্রিয়জন, কথা দাও সাথী হবে।
যাক, তোমাকে আমার পছন্দ আছে, I love you.
अच्छा चलता हूँ दुआओं में याद रखना, तेरे जिक्र का जुबा बेसुआद रखना, दिल के संदूक में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजाला सितारा तेरे नाम किया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ।
কি হলো এটা? আপনাকে তো আমি I love you বলছি।
প্রেমের আমি গুষ্টি খিলেছি, প্রেমে আমি থুকুন মারিয়েছি, প্রেমে আমি করবো না, থাক। আমি হিসেব করে দেখ নো, তুই টাকার জন্য পাগল, আমার জন্য পাগল লোক, সরে থাক।